আর্য ও অপর্ণাকে নোংরা কথা ইঙ্গিত করে অপর্ণার মা বাবার সামনে অপর্ণাকে চরম অপমান করলো মীরা। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণা একটা রেস্টুরেন্টের পাশাপাশি বসে আছে, খাবার দিয়ে গিয়েছে। আর্য বলছে, অপর্ণা খাবার কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি খেয়ে নাও। যা শুনে অপর্ণা অভিমান করে আর্যকে কিছু না বলে একাই খেতে থাকে। যা দেখে আর্য একটু অবাক হয় আর মনে মনে ভাবতে থাকে, যতবার ভাবছি অপর্ণাকে আমি আমার মনের কথা বলবো, আমি বলে উঠতে পারছি না, তখন কেউ না কেউ চলে আসে। অপর্ণা হয়তো আমাকে হালকাভাবে নিচ্ছে, ও বুঝতে পারছে হয়তো আমি অতটা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু আসলে মনের কথা বলার জন্য আমি ওকে এখানে ডেকেছি। আর তখনই দেখা যায় বিদ্যুৎ চলে যায়। অপর্ণা খুব ভয় পেতে থাকে। অন্ধকার একটা গ্লাস পড়ে যায়, অপর্ণা আরও ভয় পেতে থাকে। তখন আর্য অপর্ণার হাত ধরে বলে, ভয় পাচ্ছ কেন অপর্ণা, আমি আছি। তার হাতে ছোঁয়ায় যেন অপর্ণার সব ডর ভয় কেটে গেল। বলো, এই ছোঁয়ায় কেন এত ভরসা পাচ্ছি? এটা বলে আর্যর দিকে অপর্ণা অবাক হয়ে তাকিয়ে আছে। তখন আর্য বলে, ভয় পেও না অপর্ণা, আমি আছি। এদিকে মানচি চিলকুঠো রুমে চলে এসেছে পুরনো অ্যালবাম খোঁজার জন্য। অনেক ভয় পাচ্ছে, বলছে এসেছে যখন কিছু না কিছু খুঁজে বের করতেই হবে। তখন একটা পর একটা ফাইল খুঁজতে থাকে, কোথাও কোনো কিছুই খুঁজে পায় না। এখানে কি তাহলে ফ্যামিলি অ্যালবাম নেই? আমি কি তাহলে ভুল করেছি এসে? না, কিছু না কিছু তো পাওয়া যাবে, আর এখানে বারবার আসা যাবে না, তাই আমাকে একটু ভালো করে দেখতে হবে। এই বলে মানছি আরও খুঁজতে থাকে। এদিকে অপর্ণা বাসায় চলে যাবে, অনেক রাত হয়ে গিয়েছে। বলছে, স্যার এখন না বাসায় ফিরতে হবে, অনেক রাত হয়ে গিয়েছে। আর তখন আর্য বলে, এখনই চলে যাবে? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার, অনেক রাত হয়ে গিয়েছে, এখনই যেতে হবে। তখন অপর্ণা এবং আর্য বাইরে চলে আসে। আর তখন অপর্ণা একটা অটো পেয়ে যায়। অপর্ণাকে অটোতে উঠিয়ে দেয় আর্য। অপর্ণা মন খারাপ করে এখান থেকে চলে যায়। আর আর্য অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যায় অপর্ণা বাড়িতে ফিরে এসে দেখতে পায়, এদিকে অপর্ণা বাড়ি ফিরে এসে মীরাকে দেখতে পায়। মীরাকে দেখে তো অবাক হয়ে যায় অপর্ণা। তখন বলে, মীরা ম্যাডাম। যা শুনে অপর্ণা মা বাবা বলে, এই তো অপু চলে এসেছে, উনি অনেকক্ষণ ধরে এখানে এসেছে। বললাম যে একটা ফোন করে দেই অপর্ণাকে, বলে না লাগবে না। তখন মীরা বলে, না না, আমার তো তাড়া নেই, এজন্যই বলেছি। আচ্ছা অপর্ণা, তুমি কি তাড়াতাড়ি ফিরে এলেন? তোমার কি আরও সময় লাগতো? আর তখন অপর্ণা বলে, আপনি কি আমাকে কিছু বলতে এসেছেন? তখন মীরা বলে, না না, বলতে আসবো কেন, আমি তোমাকে নতুন করে কনগ্রাচুলেশন জানাতে এসেছি। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। মীরা তখন আরো বলতে থাকে, আরো কিছু তোমাকে মনে করে দিতে এসেছি। তুমি তো এবিবি পোস্টের জন্য 7 দিনের চ্যালেঞ্জ নিয়েছো, সেটা ঠিকঠাকভাবে কাজ করছো তো? যা শুনে অপর্ণার মা বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, ও ঠিকঠাক মতোই কাজ করছে, সেদিন পার্টির পরও ও কাজ নিয়ে বসেছিল। হ্যাঁ মীরা ম্যাডাম, ও অনেক খাটছে। যা শুনে মীরা বলতে থাকে, বা অপর্ণা দেখো তোমার উন্নতি হচ্ছে, তোমার মা বাবা অনেক খুশি।
তবে একটা কথা মনে রেখো, তোমার যে এত কিছু হচ্ছে তবে তোমার কাজ দেখিয়ে নয়। যা শুনে অপর্ণার মা বাবা একদম চমকে যায়। তখন অপর্ণা তার মা বাবার সামনে গিয়ে বলে, আপনি আমাকে এগুলো বলবেন বলে তখন অপেক্ষা করছিলেন? তখন মীরা বলে, এইভাবে চলাটা না খুব ডিফিকাল্ট হয়ে যাবে অপর্ণা। আর তখন অপর্ণা মা বলে, আমিও তোকে এটাই বোঝাচ্ছি, এইভাবে কাজ করলে শরীর তো টিকবে না। তখন মীরা বলে, কিভাবে কি করলে ভালো হবে এটা আপনার মেয়ে ভালোই জানে। আর এই কদিন যে অ্যাচিভ করে নিয়েছে সেটা শুধু কাজ দেখিয়ে নয়, আর কাজ দেখিয়ে এটা অ্যাচিভ করা যায় না। যা শুনে অপর্ণার মা বাবা বলে, ম্যাডাম এটা আপনি কি বলছেন? তখন মীরা বলে, অপর্ণা আমি তোমার মা বাবার সামনে বাকি কথাগুলো বলতে চাই না, তাই আলাদা করে কথা বলে তোমার জন্যই হয়তো ভালো হতো। যা শুনে অপর্ণা বলতে থাকে, ম্যাডাম আপনি আমার মা বাবার সামনে সব কথাই তো বলছেন, আর কি বাকি রয়েছে যে আপনি আলাদা বলতে চান? বাকি কথাটা আমার মা বাবার সামনে বলে ফেলুন। যা শুনে মীরা বলতে থাকে, তুমি শিওর? তখন বলে, হ্যাঁ শিওর, আপনি যখন এই কথাগুলি বলতে আসছেন তাহলে আমার মা বাবার সামনেই বলুন। তখন মীরা বলে, আচ্ছা ঠিক আছে তাহলে বলছি। আচ্ছা অপর্ণা, তুমি ভালো করেই জানো আর্য তোমার ফেভারে, এজন্য আর্যকে খুশি করতে পারলে তোমার উন্নতি আটকায় কে, তাই না অপর্ণা? যা শুনে অপর্ণা অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে থাকে আর বলে, ম্যাডাম আপনি হয়তো অনেকটা বেশি ভাবছেন, আপনার এই ভাবাটা যদি 7 দিন পরে বলতেন তাহলে একটু কথাগুলো ভালো লাগতো, কারণ আপনি 7 দিন আগে যা কথাটা বলছেন এটা ঠিক গ্রহণযোগ্য হচ্ছে না। আর তখন মীরা বলে, শোনো শোনো অপর্ণা, 7 দিন পরে কি হবে ওইটা না আমার ভালোই জানা আছে। 7 দিন পরও তোমার চ্যালেঞ্জ পূরণ হোক আর না হোক, তুমি এবিবি পোস্টে ঠিক বসে থাকবে। আর তখন অপর্ণার মা বলে, শুনুন ম্যাডাম, আমরা জানি আর্য স্যার ওকে অনেক স্নেহ করেন, ওর মাথার উপর আর্য স্যারের হাত না থাকলে ও হয়তো এতদূর এগোতে পারতো না, সেটা আমরা জানি। যা শুনে মীরা টিক্স করে বলতে থাকে, আপনি হাতের কথা বলছেন? আর্যর হাত কত বড় লম্বা সেটা আমি জানি না, তবে আপনার মেয়ের হাত না অনেক বড় লম্বা, যার ফলে আপনার মেয়ে আর্যর মনে ঠিক জায়গা করে নিয়েছে। আর্যর মনে এমনভাবে জায়গা করে নিয়েছে যার পরিপ্রেক্ষিতে দুজনে একসঙ্গে খেতেও গিয়েছে আজকে হোটেলে, তাই না অপর্ণা? আচ্ছা অপর্ণা, তুমি তো অন্য জায়গায় প্রমাণ করতে পারতে যে তোমাকে সেখানে এবিপি পোস্ট দেওয়া হয় কিনা। না না, হয়তো পারতে যদি আর্যর মতো লোক ওইখানে থাকতো, তাই না অপর্ণা? আর তখন অপর্ণা বাবা বলে, আপনি ভুল করছেন ম্যাডাম, আমার মেয়ে ওই পোস্ট থেকে চাকরি ছেড়ে দিয়ে আসছিল, ওই রাজনন্দিনী ওইনের জন্য আর্যই আমার মেয়েকে আবার নিয়ে গিয়েছে ওই অফিসে। জানো তো অপর্ণা, এবিবি পোস্টে বা যে কোনো ভালো পোস্টে আসতেন মিনিমাম কোয়ালিফিকেশন লাগে, আর তুমি তো একটা আন্ডার গ্রাজুয়েট মেয়ে, তোমার তো গ্র্যাজুয়েশনের রেজাল্ট এখনো বের হয়নি। অবশ্যই ডিনার করতে গেলে কোনো গ্র্যাজুয়েশনের প্রয়োজন হয় না, রাস্তা থেকে যে কাউকে তুলে নিলেই সে খেতে পারে, তাই না অপর্ণা? যা শুনে অপর্ণা মা বাবা লজ্জায় তাদের মাথা হেড হয়ে যাচ্ছে। আর তখন মীরা আরো নানান কথা শুনে ওইখান থেকে চলে যায়। এদিকে রুম্পা পিছন থেকে শুনে অনেক ভয় পেতে থাকে। অন্যদিকে মানসি স্টোর রুমে পুরনো ফ্রেম খুঁজেই বেড়াচ্ছে। হঠাৎ করে সে একটা ফ্রেম খুঁজে পায়, সেখানে অনেকগুলো ছবি দেখতে পায়। সেখানে অনেকগুলো ছবির মাঝে আর্যর মায়ের সঙ্গে অর্ক ছবি দেখতে পায়, কোথাও আর্যর ছবি দেখতে পায় না। এদিকে অর্ক মানসিকে খুঁজে বেড়াচ্ছে। তখন তাদের বাড়ির কর্মচারী বলে, ম্যাডামকে চিলাকোঠার ঘরে যেতে দেখেছি। আর তখন অর্ক সে চিলাকোঠার ঘরে যায়।
অর্ক যখন যায় তখন পুরোনো খেলা দেখে অর্ক বাচ্চাদের মতো করতে থাকে। তার অনেকগুলো খেলনা অনেক পছন্দ হয়। তখন আর্য এবং তার দুজনে ছোটবেলার কথাগুলি বলতে থাকে। তখন মানছি ওদিকে কোনো কথা গুরুত্ব না দিয়ে আরেকটা ছবি দেখতে পায়, সেটা হচ্ছে একটা মেয়ের ছবি। মেয়ের ছবি দেখে মানছি অবাক হয়ে যায়, বলছে মেয়ে এটা কার ছবি? তখন মানছি অর্ককে সেই ছোট মেয়েটার ছবি দেখায়। ছবিটা দেখালেই অর্ক একদম পাগলের মতো করতে থাকে, অস্থিরতা শুরু হয়ে যায়। তখন মাথায় হাত দিয়ে একদম পড়ে যায়, তার মাথায় আর কোনো বোধশক্তি আর পায় না। বলে আমি কিচ্ছু জানি না, এই বলে চিৎকার করতে থাকে অর্ক। এদিকে অর্ক চিৎকার শুনে আর্যর মা বলছে, ঠিক আমি এই ভয়টাই পাচ্ছিলাম। একবার যখন সন্দেহ মানসি মনে হয়েছে, কৌতূহল জেগেছে, ও এটা বের করেই ছাড়বে। এটা বলে ওই রুমের দিকে দৌড়ে যেতে থাকে আর্যর মা। অন্যদিকে দেখা যায় এদিকে অপর্ণার মা বাবা অপর্ণাকে ইচ্ছা মতো ধরেছে। অপর্ণার বাবা তো এমনিই আর্য এবং অপর্ণাকে সন্দেহ করে। তখন অপর্ণার মা বলে, তোকে আমরা বিশ্বাস করি, আশা করি তুই আমাদের সত্যি কথা বলবি। বল অপর্ণা ম্যাডাম কি বলে গেল, এর মানে কি? তখন অপর্ণার বাবা অপর্ণাকে বলে, তোকে না আমি আর্য স্যার অফিসে যেতে দিন, এটা ঠিক ছিল। তারপর রাজনন্দিনী স্যার দুর্বলতায় তোকে পাঠিয়েছি এই জন্য না তুই তার জন্য আর্য স্যারের সঙ্গে ডিনার করবি। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। তখন রুম্পা এসে অপর্ণাকে বাঁচানোর চেষ্টা করলে একটা ধমক দিয়ে বসিয়ে রাখে রুম্পাকে। রুম্পার ভয়ে কিছুই বলতে পারে না। এদিকে কাজ করে যাচ্ছে অপর্ণার মা বাবা, কেন মীরা ম্যাডাম এসব বললো, আমরা তোর মুখেই শুনতে চাই, তোকে বিশ্বাস করি। তখন অপর্ণা কোনো কথাই বলে না, ভয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে অর্কের অবস্থা খুব খারাপ দেখে মানসিকে বলছে, মানসি তুমি এই ঘরে কি করছো? আর অর্কের অবস্থা কেন এইভাবে হলো? তোমাকে না বলছি ওকে এই ধরনের প্রশ্ন আর করবে না, কেন করতে গেলে? আর তুমি অর্কের অবস্থা দেখছো না, তুমি কিভাবে এসব প্রশ্ন করছো? আর তখন বলে, মাদার ইন ল, আজকে আমাকে সব সত্যি আপনাকে বলতেই হবে। আর্যদার ছবি নেই কেন? এটা না হয় অর্কের ছবি, এই মেয়েটার ছবি কে? যা দেখে আর্যর মা চমকে যায়। আর এদিকে অর্কের অবস্থা আরো খারাপ হতে থাকে। তখন ওইখানে আর্য চলে আসে। আর্যকে দেখে আর্যর মা অবাক হয়ে যায় আর মানছি অবাক হয়ে তাকিয়ে থাকে আর্যর দিকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি আর্য সমস্ত সত্যি বলে দিবে মানসিকে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।